শীতকালীন ভাপা পিঠা খেতে কে না পছন্দ করে? যদি হয় গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা। একদম সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাপা পিঠা কিন্তু এখন খুবই সবার পছন্দ। এখানে আমি বিনি চাউল নিয়েছি, অল্প এক কাপ, ছোটো ছোটো আমরা যে চায়ের কাপ আছে সে কাপ দিয়ে এক কাপ বিনি চাউল নিয়েছি। চাউলগুলা ভিজাতে দিব। ভালো করে ভিজে গেলে এটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে পাউডার করে নিব। এদিকে ভাপা পিঠা তৈরি করার জন্য লাগবে আমার গুড়, আর লাগবে নারকেল, নারকেল কোড়া, নারকেল কোড়া আর গুড়, আর লাগবে ভেজা চালের গুঁড়া। এখানে বিনি চাউলের গুঁড়া আর আতপ চালের গুঁড়া পানি দিয়ে মেখে অথবা দুধ দিয়ে মেখে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি ঘন্টাখানেক। ভিজিয়ে রেখে এরপরে একটা ছাঁকনি দিয়ে এটা চেলে নিয়েছি, একটা চালনি দিয়ে চেলে নিয়েছি। অল্প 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 করে পানি দিয়ে মেখে কিছুক্ষণ রাখতে হবে। বেশি পানি দিলে কিন্তু আবার দলা পেকে যায়। তো আমি এই বাটি দিয়েই তৈরি করব, কারণ আমার কাছে ভাপা পিঠার বাটি নেই, সেজন্য আমি এখানে ছোট্ট একটি, এগুলা হচ্ছে ওয়ান টাইমের বাটি, তো বাটি দিয়ে নিয়ে এরপরে নিচে একটু করে দিয়েছি, এরপরে একটু করে গুড় দিয়েছি, গুড় দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি নারকেল। এর উপরে আবারও ভাপা পিঠার গুঁড়ো দিয়ে দিব, যেগুলা চাউলের গুঁড়া আছে আর কি। তো অনেকেই কি করে ভাপা পিঠা তৈরি করার সময় চালের গুঁড়াটা কিন্তু চেলে নেয় না, আগে থেকে চেলে নিতে হয়, না চাললে কিন্তু পিঠাটা শক্ত শক্ত থেকে যায় আর একটু ধলা ধলা পেকে যায়, সেজন্য খেতে ভালো লাগে না। তো একটি সুতির পাতলা কাপড় নিয়েছি, আমার এটা একটা একটু জর্জেট কাপড়, এটা একটু সুতি টাইপের আর কি, একদম শিফন টাইপের। তো এইটা আমার ভাপা পিঠার পাতিল আছে, পাতিলের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এইভাবে একদম সহজ ভাপা পিঠা তৈরি করা কিন্তু ও সবাই জানে, আসলে জানে না এমন কোনো ব্যক্তি নাই হয়তোবা। তো ভাপা পিঠা এখন শীতকালে কিন্তু খুবই স্বাদ, খুবই স্বাদ। শীতকালে কিন্তু ভাপা পিঠা খাওয়া যায়, আর যদি হয় রসের সাথে, গুড় ছাড়া কিন্তু রসের সাথে খেতে খুবই টেস্ট। তো গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা এভাবে আপনারাও তৈরি করে নেবেন, একদম সহজ। কয়েকটা পিঠা আমি নারকেল দিয়ে বানিয়েছি, এরপরে যে বাকিগুলা ছিল ওগুলোতে আমি নারকেল মিক্স করে দিয়েছি। নারকেল মিক্স করে এরপরে যে ইয়া এখানে দিয়েছি, এরপরে মিঠা দিয়েছি, দিয়েছি গুড় দিয়েছি মাঝখানে। তো এইভাবে করে আমি সবগুলা ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন, একদম সহজ ভাপা পিঠা রেসিপি।
আসলে ভাপা পিঠা কিন্তু সবাই পছন্দ করে, পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নাই হয়তোবা। আর ভাপা পিঠা কিন্তু গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস এগুলা ঝুল আর কি, দেশি মুরগির ঝুল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বেশি ভালো লাগে কিন্তু খেজুরের রস দিয়ে। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।